বন্ধুরা, আজকে দেখাবো বনমালীপুর। হ্যাঁ বন্ধুরা, ঘুরে এলাম হুগলি জেলার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম থেকে। অনেকেই এটাকে ব্রহ্মার মন্দির বলে ভুল করে থাকেন। এটি আসলে ব্রহ্মার মন্দির নয়। এটি আসলে কি এবং কবে কি পাওয়া যায় চলুন একবার আজকে জানাবো। এখানে পূজিত হন ভগবান দত্তাত্রেয়। অনেকেই হয়তো এই রূপের সাথেই পরিচিত। ইনি হলেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের এক মিলিত রূপ। একই সঙ্গে ত্রিদেবের বাস। ইনি তিনটি আনন বিশিষ্ট ষড়ভুজ। এনার বাহন হলেন গাভী ও সারমেয়। ইনি ত্রিনাথ দেবতা নামেও পরিচিত। সমগ্র ভারতে মোট চারটি দত্তাত্রেয় ধাম রয়েছে, যার মধ্যে একটি পশ্চিমবঙ্গের এই হুগলি বনমালীপুরে অবস্থিত। আমরা জানাবো যে কোথায় কোথায় এই চারটি দত্তাত্রেয় ধাম রয়েছে। প্রথমটি হলো শিবদত্ত ধাম মধ্যপ্রদেশ, অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারী, ব্রহ্মদত্ত ধাম পশ্চিমবঙ্গের হুগলি এবং অতীত ধাম উত্তরাখণ্ড। এই ব্রহ্মদত্ত ধামে প্রত্যেক বৃহস্পতিবার ভগবান দত্তাত্রেয়ের বিশেষ পূজা হয় ও বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। তাই প্রতি বৃহস্পতিবার আপনি যেতে পারেন। এখানে বহু ভক্তরা আসেন এবং ভিড় করেন, ভোগ খান এবং দত্তাত্রেয় ভগবান দত্তাত্রেয়ের আশীর্বাদ নিয়ে তারা বাড়ি ফিরে যান। হ্যাঁ বন্ধুরা, জানাবো বৃহস্পতিবার থেকে রোজ সকাল বৃহস্পতিবার থেকে শুধুমাত্র এই ভোগ খাওয়ানো হয়, অন্যান্য দিন ভোগ খাওয়ানো হয় না। ভগবানের এই বিগ্রহটি শ্বেত পাথরের তৈরি। মন্দিরে ভগবান বিষ্ণুদেবের কূর্ম অবতারেরও মূর্তি কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে মহাদেব, কপিল মুনি ও বিঘ্নহর্তা গণেশের মূর্তি, যা একে একে আপনারা সব দেখতে পাবেন। মন্দিরের পরিবেশ কিন্তু অত্যন্ত মনোরম, দিব্য ও অনুভূতিতে পরিপূর্ণ। বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধামের বিগ্রহটি পুনের সদ্গুরু নারায়ণ মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত চার দত্ত ধামের অংশ হিসেবে স্থাপিত, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত রূপ পূজিত হন এবং এটি পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ একটি মন্দির। এই বিগ্রহটি কোনো নির্দিষ্ট জায়গা থেকে আনা হয়নি, বরং এটি দত্তাত্রেয় সাধনার অংশ হিসেবে প্রতিষ্ঠিত, যেখানে একই দেহে ত্রিদেবকে পুজো করা হয়। অর্থাৎ আপনি এখানে পুজো করলেই ত্রিদেবকে পূজা করতে পারবেন। বন্ধুরা, এটির বিশেষত্ব হচ্ছে এটি পশ্চিমবঙ্গের তৃতীয় এবং হুগলি জেলার অন্যতম বৃহত্তম ও সর্বোচ্চ মন্দিরগুলির মধ্যে একটি, যা প্রায় দেড়শো বিঘা জমির উপর বিস্তৃত। আপনি যেটা কীভাবে যাবেন সেটা আমি জানাবো। কলকাতার আশেপাশে অবস্থিত হয়, এটি সহজেই যাওয়া যায়। নির্দিষ্ট রুট জানতে কাছাকাছি বাস বা স্থানীয় পরিবহনের ব্যবস্থা আপনারা করতে পারবেন, ব্যবহার করবেন, অথবা গুগল ম্যাপে বা আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। জানাবো কি দেখবেন এখানে। ভগবান দত্তাত্রেয়ের সেই বিশাল মূর্তিটি আপনি দেখতে পাবেন। মন্দির চত্বরটা সুন্দর মন্দির চত্বর, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই ধামটি একটি শান্ত ও আধ্যাত্মিক পরিবেশকে প্রদান করে।
এছাড়া নিচে আছেন ভোলা মহেশ্বরের শিবলিঙ্গ। এছাড়া মন্দিরে ঢোকার সময় বাঁদিকে সিদ্ধিদাতা গণেশ এবং ডান দিকে কপিল মুনির মূর্তিও আপনারা দেখতে পাবেন। জানাবো কখন খোলা থাকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যহ সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আবার জানিয়ে রাখি, কেবলমাত্র বৃহস্পতিবারই সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং এই দিন ভোগ খাওয়ানো হয়। যে সকল বন্ধুরা এখনও যেতে পারেননি তাদের বিশেষ করে অনুরোধ করবো অবশ্যই একবার পরিবারকে নিয়ে ঘুরে আসুন এই ব্রহ্মদত্ত ধামের কাছ থেকে। আমাদের এটি নিচে আছে, মন্দিরের নিচে এই শিব মন্দির। হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না, এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল জায়গা রয়েছে যেটা এখন তৈরি করা হচ্ছে মন্দিরের নিচেতেই। মন্দিরের নিচেতেই এই সুন্দর একটি আমরা শিব মূর্তি দেখতে পাবো। এছাড়া মন্দির চত্বর এবং মন্দিরের চূড়া সম্পূর্ণ সুন্দর, যে সুন্দর জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, বিশাল একটা জায়গা নিয়ে তৈরি হচ্ছে, দেড়শো বিঘা জমি নিয়ে তৈরি হচ্ছে এই সুবিশাল মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি মন্দির। বাইরে কয়েকটি দোকানও আমরা দেখতে পাবো যেখানে আপনার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমরা নিতে পারবেন। এছাড়া ভোগ নেওয়ার জন্য আমরা মন্দিরের সামনে থেকে দোকান পাবেন যেখানে আপনি ভোগ নিতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। যদি এখনও আপনি না গিয়ে থাকেন তাহলে আপনাকে বলবো অবশ্যই ঘুরে আসুন এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এই ধাম থেকে। ভগবান দত্তাত্রেয় সম্বন্ধে অনেকেই জানেন না, তাই জানিয়ে দেবো ভগবান দত্তাত্রেয় হলেন হিন্দু ধর্মে একজন গুরুত্বপূর্ণ দেবতা, যিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের ত্রিদেবের সম্মিলিত অবতার হিসেবে পূজিত হন। তিনি ঋষি অত্রি অনুসূয়া দেবীর পুত্র, তাই তাকে অত্রিপুত্র বা দত্ত, মানে যিনি নিজেকে দান করেছেন বলা হয়, এবং তিনি হচ্ছেন আদি গুরু বা মহাগুরু হিসেবেই পরিচিত। তিনি প্রায়শই তিনটি মাথা, ছয় হাত এবং চার বেদরূপী কুকুরের সাথে তপস্বী রূপে পূজিত হন, যিনি জ্ঞান, মুক্তি ও সকল বাধা দূর করতে সাহায্য করেন। জানিয়ে রাখি, প্রতিবার বৃহস্পতিবার ও রবিবার তার পূজার জন্য শুভ বলে মনে করা হয়। বিশেষত কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে দত্তাত্রেয় জয়ন্তী যেটাকে বলা হয়, তার পূজা করা হয়।